তো বন্ধুরা, আমি ঘুরতে এসেছিলাম আমাদের জলার গাছপালাগুলো দেখতে, কিছু ফল টল আছে কি দেখতে এসে। এখানে লিচু গাছ আছে, লিচু গাছ পুরো ফাঁকা। তার পিছনে ওটা কি বলে সবেদা গাছ আছে, সবেদা গাছেও কোনো ইয়ে নেই। নারকেল গাছগুলো তো সব কেটে দিয়েছে। তার উপরে ওখানে জামরুল গাছ আছে, জামরুল গাছটাতে গিয়ে এবার দেখি কি হাল। হুম, জামরুল গাছও ফাঁকা। মানে এখানে ফল হয় না নাকি হয় সব পেড়ে নিয়ে চলে যায় কি জানি। সেই ওখানটায় এক পিসের মতন পড়ে আছে। হুম, আবার জুম হবে না না। মানে এসব গাছপালা থাকাও বেকার, ফলের গাছ নামেই। জামরুল রয়েছে, জামরুল গাছ। তারপরে ওটা সেই কি বলে চালদা, চালদা গাছ আছে এখানে দেখাচ্ছি, চলো। এটা হচ্ছে চালদা গাছ। চালদা হয় বর্ষাতে, কিন্তু সব পেড়ে নিয়ে চলে যায়। সেখানটায় আম গাছ আছে, আম গাছে আম নেই, তাও সব পেড়ে নিয়ে চলে গেছে। এখানে জামরুল গাছে জামরুল নেই, জামরুলও নিয়ে চলে গেছে সব। আর সবেদা কখন হয় কখন পাকে কিচ্ছু বোঝা যায় না। আর লিচু গাছটাও এরকম হয়ে গেছে, মানে থেকেও নেই যাকে বলে।